সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ইসরায়েলি হামলায় ইয়েমেনের হুথি নিয়ন্ত্রিত সরকারের প্রধানমন্ত্রী নিহত। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা ভাঙচুর। জলসীমা অতিক্রম না করার অঙ্গীকারে ট্রলার সহ আটক জেলেদের ফেরত দিল আরাকান আর্মি। আরও ছত্রিশ ঘন্টা আইসিইউতে পর্যবেক্ষণে থাকবেন নুরুল হক নূর। নুরুল হকের খোঁজ নিয়েছেন বেগম খালেদা জিয়া। নুরুল হককে দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক। আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি গণ অধিকার পরিষদের। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে সংঘর্ষে আহত বত্রিশ জন, সেনা মোতায়েন। এবং পত্রিকা শিরোনাম, রাজধানীর রাজনীতির অন্তরালে নতুন অঙ্ক। ইসরায়েলি হামলায় ইয়েমেনের হুথি নিয়ন্ত্রিত সরকারের প্রধানমন্ত্রী আহমদ গালেব আল রাহউই এবং আরো কয়েকজন মন্ত্রী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো কয়েকজন। শনিবার ত্রিশে অগস্ট হুথি সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের প্রধান মাহাদি আল মাসাত জানিয়েছেন, ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হামলা চালালে হতাহতের এই ঘটনা ঘটে। বৃহস্পতিবার এই হামলাকে হুথিদের জ্যেষ্ঠ নেতাদের হত্যা করার প্রথম অভিযান বলে উল্লেখ করা হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। শুক্রবার ইসরায়েল বলেছিল, ওই বিমান হামলাটি ইরান সমর্থিত গোষ্ঠীর সেনাবাহিনীর চিফ অফ স্টাফ, প্রতিরক্ষামন্ত্রী এবং অন্যান্য শীর্ষ কর্মকর্তাদের লক্ষ্য করে চালানো হয়েছে। তবে মাসাতের বিবৃতিতে হুতি প্রতিরক্ষামন্ত্রী নিহত তালিকা নিহতদের মধ্যে আছেন কিনা তা স্পষ্ট করা হয়নি। আইডিএফ জানিয়েছে, সানা এলাকায় একটি বৈঠকে হামলা চালিয়ে রাহাউই এবং হুথিদের অন্যান্য শীর্ষ কর্মকর্তাদের খতম করা হয়েছে। দুই হাজার চোদ্দ সালে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারকে সানা থেকে উৎখাত করার পর থেকে হুথিরা ইয়েমেনের উত্তর পশ্চিমের বড় একটি অংশের নিয়ন্ত্রণ ধরে রেখেছে, যা একটি বিধ্বংসী গৃহযুদ্ধের সূচনা করে। হুথিরা জানিয়েছে, রাহাউই কয়েকজন হুথি মন্ত্রীর সঙ্গে নিহত হয়েছেন, তবে অন্যদের নাম প্রকাশ করেনি। সৌদি আরবের সংবাদ মাধ্যম আল হাদাথের খবরে বলা হয়েছে, নিহতদের মধ্যে হুথিদের পররাষ্ট্রমন্ত্রী, বিচারমন্ত্রী, যুব ও ক্রীড়ামন্ত্রী, সামরিক সামাজিক বিষয়ক মন্ত্রী এবং শ্রমমন্ত্রী রয়েছেন। মাহাদি আল মাসাতের কার্যালয় জানিয়েছে, হামলায় আরো কয়েকজন মন্ত্রী মাঝারি ও গুরুতর আহত হয়েছেন। এতে আরো জানানো হয়েছে, হুথি উপপ্রধানমন্ত্রী মোহাম্মদ আহমেদ মিফতাহ রাহাউইয়ের দায়িত্ব গ্রহণ করবেন। আহমেদ গালেব আল রাহউই এক বছর আগে প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হন, তবে সরকারের প্রকৃত নেতা ছিলেন তার ডেপুটি মোহাম্মদ মিফতাহ। আল রাহউইকে মূলত আন্দোলনের প্রতীকী নেতা হিসেবে দেখা হতো এবং সামরিক অভিযান পরিচালনার জন্য শীর্ষ পর্যায়ের সিদ্ধান্ত গ্রহণকারী মহলের অংশ হিসেবে অংশ হিসেবে বিবেচনা করা হতো। তিনি ইয়েমেনের সাবেক প্রেসিডেন্ট আলী আবদুল্লাহ সালের মিত্র ছিলেন, যাকে দুই হাজার চোদ্দ সালের শেষ দিকে হুথিরা সানা থেকে উৎখাত করে। তখন থেকে ইয়েমেন সানা ভিত্তিক হুথি প্রশাসন এবং এডেন ভিত্তিক সৌদি সমর্থিত সরকারের মধ্যে বিভক্ত হয়ে আছে। গোষ্ঠীর সর্বোচ্চ নেতা আব্দুল মালিক আল হুথি প্রতিরক্ষা মন্ত্রী এবং সেনাবাহিনীর চিফ অফ স্টাফ বৃহস্পতিবারের এই হামলায় হতাহতদের মধ্যে ছিলেন না। আইডিএফ শনিবার রাতে এক বিবৃতিতে জানিয়েছে, বৈঠক সংক্রান্ত গোয়েন্দা তথ্য পাওয়ার কয়েক ঘন্টার মধ্যে এই হামলা চালানো হয়েছিল। তারা আরো জানিয়েছে, অভিযানের পূর্ণ প্রভাব এখনো মূল্যায়ন করা হচ্ছে। ইসরায়েল ও গাজায় হামাসের মধ্যে সংঘাত শুরুর পর থেকে হুথিরা নিয়মিতভাবে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে এবং লোহিত সাগর ও এডেন উপসাগরের বাণিজ্যিক জাহাজকে টার্গেট করছে। তাদের দাবি, তারা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে এসব করছে। এর পাল্টা জবাবে ইসরায়েল হুথি নিয়ন্ত্রিত ইয়েমেনের বিভিন্ন স্থানে বিমান হামলা চালিয়েছে, যার লক্ষ্য ছিল হুথিদের আক্রমণ সীমিত করা। গত এক বছরে ইসরায়েল ধারাবাহিকভাবে হামাস এবং তার তাদের লেবাননি মিত্র হিজবুল্লাহর শীর্ষ নেতা ও কমান্ডারদের হত্যা করেছে, যা উভয় গোষ্ঠীকে উল্লেখযোগ্যভাবে দুর্বল করেছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ শনিবার বলেছেন, এই হামলা হুথিদের বিরুদ্ধে একটি ভয়াবহ আঘাত। তিনি হামলাকে কেবল শুরু বলে উল্লেখ করেছেন। রাজধানী ঢাকার বিজয়নগরে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা চালিয়েছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। গতকাল শনিবার উনত্রিশে গতকাল শনিবার ত্রিশে অগস্ট সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে পুলিশের সামনেই জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। প্রথমে তারা ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। এক পর্যায়ে তারা শাটার ভেঙে জাতীয় পার্টির অফিসে প্রবেশ করে। এ সময় পুলিশ জলকামান নিক্ষেপ করলে তারা ছত্রভঙ্গ হয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার ঘটনার প্রতিবাদে বিকেল থেকে বিজয়নগর সড়কে অবস্থান করছিল দলটির নেতাকর্মীরা। পরে সন্ধ্যার দিকে দলটির সাধারণ সম্পাদক রাশেদ খানের নেতৃত্বে বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিল শেষে জাতীয় পার্টির অফিসে হামলা চালানো হয়। প্রত্যক্ষদর্শীদের প্রত্যক্ষদর্শীদের ভাষ্য, পুলিশ প্রথমে নিরাপত্তা বলয় গড়ে তোলার চেষ্টা করে, কিন্তু তা ভেদ করে তারা সেখানে ঢুকে পড়ে। পরবর্তীতে পুলিশ তাদের ধাওয়া করে, তবে চারদিক থেকে আরো দলটির নেতাকর্মী জড়ো হতে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জাতীয় পার্টি কার্যালয়ের সামনে ফাঁকা গুলি ছুড়েছে পুলিশ। এতে হামলাকারীরা ছত্রভঙ্গ হয়েছে। সীমান্ত অতিক্রম করে মিয়ানমার জলসীমায় ঢুকে পড়া টেকনাফে উনিশটি ট্রলার সহ কোস্ট গার্ডের হাতে আটক একশো বাইশ জন জেলেকে জলসীমা অতিক্রম না করার অঙ্গীকারে স্ব স্ব মালিক ও পরিবারের কাছে ফেরত দেওয়া হয়েছে। এর মধ্যে ট্রলারে থাকা তিরানব্বই জন রোহিঙ্গাকে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার এবং ক্যাম্পের এপিবিএন পুলিশের মাধ্যমে রোহিঙ্গা ক্যাম্পে পাঠানো হয়েছে। বাকি উনত্রিশ জন বাংলাদেশি জেলে ও উনিশ ট্রলার পুলিশের মাধ্যমে স্ব স্ব মালিক পরিবারকে হস্তান্তর করা হয়। গতকাল শনিবার ত্রিশে অগস্ট সন্ধ্যায় এই তথ্য নিশ্চিত করেন টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূর। তিনি বলেন, শনিবার সকালে তাদেরকে পুলিশের হেফাজতে দেওয়া হয়। এ ব্যাপারে জেলা প্রশাসক, শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার রোহিঙ্গা ক্যাম্পের নিরাপত্তার দায়িত্বে থাকা এপিবিএন পুলিশের সিদ্ধান্তে তাদেরকে ক্যাম্পে পাঠায়। ওসি আরো বলেন, বাকি উনত্রিশ জন বাংলাদেশি জেলে ও উনিশ ট্রলার কোস্টগার্ডের সিদ্ধান্তে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর অতিরিক্ত দায়িত্বে থাকা সহকারী কমিশনার ভূমি রাকিব হাসান চৌধুরীর উপস্থিতিতে সামাজিক বিচারের মাধ্যমে ট্রলার মালিক সমিতির নেতা ও মালিকগণের কাছে হস্তান্তর করা হয়েছে। তবে ভবিষ্যতে জলসীমা অতিক্রম না করার অঙ্গীকার দেওয়ায় জেলেদের সতর্ক করে স্ব স্ব পরিবারের কাছে হস্তান্তর করা হয়। কোস্টগার্ড সদর দফতরের গণমাধ্যম কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হাস সিয়ামুল হক জানিয়েছেন, গত শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত টেকনাফ পৌরসভার জালিয়াপাড়া থেকে শাহপরীর দ্বীপ মোহনা পর্যন্ত নাফ নদীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে মিয়ানমার জলসীমায় ঢোকা উনিশ ট্রলার সহ একশো বাইশ জন জেলেকে ফেরত এনেছিল কোস্টগার্ড সদস্যরা। তিনি আরো বলেন, রাখাইন রাজ্যে চলমান সংঘাতের কারণে সীমান্তের বড় অংশ এখন বিদ্রোহী আরাকান গোষ্ঠী আরাকান আর্মির নিয়ন্ত্রণে। এর ফলে শূন্য রেখা অতিক্রম করে মিয়ানমারে ঢুকলেই জেলেদের ধরে নিয়ে যাওয়ার ঝুঁকি থাকে। এই অবস্থায় জেলেদের ফেরত আনতে গিয়ে কোস্টগার্ড সহ সীমান্তে নিয়োজিত বাহিনীকে নানা বিড়ম্বনায় পড়তে হচ্ছে। এতে রোহিঙ্গা অনুপ্রবেশ, মাদক ও অস্ত্র পাচার রোধেও চ্যালেঞ্জ বাড়ছে। ফেরত আনা জেলেদের শাহপরীর দ্বীপ কোস্টগার্ড স্টেশনে হেফাজতের পর তাদের থানা পুলিশে সোপর্দ করা হয়েছিল। ট্রলার মালিকদের দাবি, সাগরে মাছ ধরতে গেলে সাগরে ডুবুচরের কারণে নাইক্ষ্যংদিয়া পয়েন্ট দিয়েই যাতায়াত করতে হয়, তা না হলে সাগরে মাছ ধরা বন্ধ হয়ে যাবে। ট্রলার মালিক সমিতি ও বিজিবি সূত্রে জানা গেছে, গত আট মাসে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে নাফ নদ সংলগ্ন এলাকা থেকে অন্তত তিনশো জন জেলেকে অপহরণ করেছিল আরাকান আর্মি। তাদের মাধ্যমে তাদের মধ্যে বিজিবির সহায়তায় দুইশো জনকে কয়েক দফায় ফেরত আনা হয়। বাকি একশো জেলে এখনো আরাকান আর্মির হেফাজতে রয়েছেন। এদের মধ্যে গত চার দিনে ছেচল্লিশ জন জেলেকে ধরে নিয়ে যায় আরাকান আর্মি। নুরুল হক নূরের সর্বশেষ শারীরিক অবস্থার আপডেট জানিয়েছে গণ অধিকার পরিষদ। গত রাত নয়টার দিকে দলের উচ্চ পরিষদের সদস্য আবু হানিফ বলেন, রাত আটটায় জানিয়েছেন ডাক্তার রাত আটটায় ডাক্তার জানিয়েছেন আরো ছত্রিশ ঘন্টা আইসিইউতে অবজারভেশনে থাকতে হবে নুরুল হক নূরকে। তারপর শারীরিক অবস্থা দেখে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। উল্লেখ্য, রাজধানীর কাকরাইলে শুক্রবার সন্ধ্যায় জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। জাপার কার্যালয়ের সামনে গিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় এই ঘটনা ঘটে। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠি পেটায় গণ অধিকার পরিষদের সভাপতি ও নুর সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন আহত হন। তিনি বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার শরীরে কয়েকটি জখম রয়েছে, ভেঙেছে নাকের হাড়। গণ অধিকার পরিষদ বলছে, গতকাল সন্ধ্যা থেকে মিছিল নিয়ে যাওয়ার সময় জাপার নেতাকর্মীরা তাদের উপর হামলা চালায়। তবে জাপা বলছে, মিছিল নিয়ে এসে জাপার নেতাকর্মীদের উপর হামলা চালায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এই ঘটনায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর গতকাল সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, ঘটনার শুরুতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে অনুরোধ জানান। তবে বারবার অনুরোধ সত্ত্বেও কিছু নেতাকর্মী তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করেন। তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর আক্রমণ চালান এবং আনুমানিক রাত নয়টার দিকে মশাল মিছিলের মাধ্যমে সহিংসতা আরও বাড়ান। তারা ইটপাটকেল নিক্ষেপ করেন এবং বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ার চেষ্টা চালান। জননিরাপত্তা রক্ষার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বল প্রয়োগে বাধ্য হয়। এই ঘটনায় সেনাবাহিনীর পাঁচ সদস্য আহত হন বলে জানিয়েছে আইএসপিআর। হামলায় আহত গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের সার্বিক স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গতকাল শনিবার ত্রিশে অগস্ট রাতে বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার এ জেড এম জাহিদ হোসেনকে নূরের খোঁজ নিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। শনিবার রাত দিবাগত রাত পৌনে দুইটার দিকে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, বেগম খালেদা জিয়া তার জন্য উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি মর্মাহত এবং এর নিন্দা জানিয়েছেন। তিনি জানান, বেগম জিয়া যথাযথ সুচিকিৎসার জন্য অনুরোধ করেছেন। শায়রুল কবির জানান, নুরুল হক নূরের দ্রুত এবং সম্পূর্ণ সুস্থতার জন্য প্রার্থনা করছেন বেগম খালেদা জিয়া। জাতীয় পার্টিকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করা সহ তিন দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। গতকাল শনিবার ত্রিশে অগস্ট বিকেলে রাজধানীর বিজয়নগরে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক প্রতিবাদ সমাবেশে দাবিগুলো তুলে ধরেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। অন্য দুটি দাবি হলো আজ অন্য দুটি দাবি হলো গতকাল শনিবারের মধ্যেই নূরের উপর হামলার ঘটনা তদন্তে কমিটি গঠন করা এবং গতকালের হামলার ঘটনায় দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করা। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য মাহফুজুর রহমানের সঞ্চালনায় সমাবেশে আরো বক্তব্য দেন জেএসডি সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ, বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান, প্রগতিশীল গণতান্ত্রিক দলের চেয়ারম্যান ফিরোজ আহমেদ খান, জনতার অধিকার পার্টির সভাপতি তরিকুল ইসলাম, গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান, জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন, এনসিপির যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন, পরিষদের সভাপতি নুরুল হক নূরের ছোট ভাই আমিরুল ইসলাম প্রমুখ। সমাবেশে বক্তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি জানান। এর আগ পর্যন্ত রাজপথে প্রতিরোধ গড়ে তোলার কথা বলেন। সমাবেশে নুরুল হক নূরের উপর হামলার ঘটনা পরিকল্পিত বলে উল্লেখ করা হয়। এ সময় রাস্তায় টায়ার পোড়ানো হয়। পরে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে একটি মিছিল বের করা হয়। মিছিলটি পুরানা পল্টন মোড়, জাতীয় প্রেস ক্লাব, মৎস্য ভবন, কাকরাইল মোড়, বিজয়নগর মোড় হয়ে দলীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। মিছিল শেষে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা চালায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক নারী শিক্ষার্থীকে দারোয়ানের মারধর ও হেনস্থা করার অভিযোগ উঠেছে। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় গ্রামবাসী ও সাধারণ শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে বত্রিশ জন শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে। পরে রাত সাড়ে তিনটার দিকে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গতকাল শনিবার ত্রিশে অগস্ট মধ্যরাতে বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট এলাকায় এই ঘটনা ঘটে। শিক্ষার্থীরা জানান, শনিবার রাতে বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে মারধরের ঘটনাকে কেন্দ্র করে ওই সংঘর্ষ হয়। এতে অন্তত বত্রিশ জন শিক্ষার্থী আহত হয়েছেন। তাদের মধ্যে বারো জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
তারা আরও জানান, প্রথমে প্রক্টোরিয়াল বডির সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছেন। পরে রাত সাড়ে তিনটার দিকে সেনাবাহিনীর একটি টিম ক্যাম্পাসে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভুক্তভোগী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের চব্বিশ পঁচিশ সেশনের শিক্ষার্থী বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীদের তথ্য মতে, ওই ছাত্রী বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেটের কাছে একটি ভবনে ভাড়া থাকেন। গতকাল শনিবার রাতে তার কক্ষে যেতে দেরি হওয়ায় দারোয়ানের সঙ্গে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে দারোয়ান ওই শিক্ষার্থীর উপর চড়াও হয়। এ সময় দুই নম্বর গেটে থাকা শিক্ষার্থীরা দারোয়ানকে ধরতে গেলে সে পালিয়ে যায়। শিক্ষার্থীরা তাকে ধাওয়া করলে লোকজন ইটপাটকেল মারা শুরু করে। তখন তাদের মধ্যে সংঘর্ষ এবং পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। ভুক্তভোগী ছাত্রী বলেন, আমি প্রতিদিন সময় মতো বাসায় আসি, আজকেও দেরি করিনি, বারোটার মধ্যে চলে আসি। দারোয়ানকে দরজা খুলতে বলি, তবে সে দরজা খুলতে রাজি হচ্ছিল না। পরে জোর জোরে ডাক দিলে সে অকথ্য ভাষায় কথা বলা শুরু করে। আমি জবাব দিতে গেলে হঠাৎ আমার গলায় চড় মারে। সঙ্গে সঙ্গে আমার রুমমেটরা নামলে সে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং লাথি মারতে থাকে। আমি আত্মরক্ষার চেষ্টা করলে আমার রুমমেট ও আশেপাশের স্থানীয়রা এগিয়ে আসে। ফরহাদ হোসেন নামের এক শিক্ষার্থী জানায় ফরহাদ হোসেন নামের এক শিক্ষার্থী জানান, রাতে বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট এলাকায় মাছ বাজারের সামনে একটি বাসায় এক ছাত্রীর ঢুকতে দেরি হওয়াকে কেন্দ্র করে দারোয়ানের সঙ্গে কথা কাটাকাটি হয়। এর জেরে দারোয়ান ওই শিক্ষার্থীর উপর হামলা চালায়। তাকে বিভাগের ছোট ভাইয়েরা বিষয়টি জানালে তৎক্ষণাৎ ঘটনাস্থলে যান এবং দারোয়ানকে ধরতে গেলে সে পালিয়ে যায়। পরবর্তীতে একটু দূরে গিয়ে তাকে ধরে ফেলেন তারা। তখন এলাকাবাসী শিক্ষার্থীদের উপর হামলা করে ও দাঁড়িয়ে দারোয়ানকে ছিনিয়ে নেয়। এ সময় তারা আইন বিভাগের বিশ একুশ সেশনের ইমতিয়াজকে রক্তাক্ত করে। রাত সোয়া তিনটার দিকে সহকারী প্রক্টর নুরুল হামিদ মোবাইল ফোনে বলেন, আমি ক্যাম্পাসে নেই, তবে যতটুকু জানতে পারলাম সহকারী প্রক্টর নাজমুল এবং কুরবান স্যার দুজনই আহত হয়েছেন। ইতিমধ্যে সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করা হয়েছে, তারা রওনা দিয়েছে। ভোর পাঁচটার দিকে দায়িত্বরত সেনা কর্মকর্তা মেজর শাহরিয়ার শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, আমরা ইতিমধ্যে এই বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেটের ভেতর থেকে দশ জন শিক্ষার্থীকে উদ্ধার করেছি। ভেতরে আমাদের আরেক গ্রুপ রয়েছে। আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছি। সকালে আবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে পরবর্তী পদক্ষেপ নেব। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, রাজনীতির অন্তরালে নতুন অঙ্ক। এই খবরে বলা হচ্ছে, গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের উপর নৃশংস হামলার পর রাজনৈতিক অঙ্গন আবার সরগরম হয়ে উঠছে। শুক্রবার রাতে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের সংঘর্ষ এবং পরে সেনা পুলিশের লাঠিপেটায় নূর সহ বেশ কয়েকজন গুরুতর আহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে রাজনীতিতে নতুন হিসাব নিকাশ চলছে। ঘটনাটি কেবল তাৎক্ষণিক সহিংসতার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আগামী নির্বাচন ও জাতীয় রাজনীতির ভবিষ্যৎ অঙ্কের সাথেও জড়িয়ে গেছে বলে বিশ্লেষকরা মনে করছেন। রাজনীতিতে এখন প্রধানত দুটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এক, জাতীয় পার্টিকে ঘিরে আওয়ামী লীগের পুনর্বাসন প্রক্রিয়া কি শুরু হয়েছে? আর দুই, আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে বিরোধী দলের আসনে বসানোর কোনো গোপন প্রচেষ্টা কি চালানো হচ্ছে? গণ অধিকার পরিষদ বরাবরই জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে ফেসিবাদের দোসর আখ্যা দিয়ে তাদের নিষিদ্ধ করার দাবি তুলেছে। তবে এতদিন সেটি খুব আলোচনায় না এলেও নূরের উপর হামলার পর এই দাবি নতুন করে রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে এসেছে। প্রথম আলোর শিরোনাম, রাজনীতিতে উত্তাপ, আজ যমুনায় জরুরি বৈঠক। এ খবরে বলা হচ্ছে, জুলাই সনদের বাস্তবায়নের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান মতভিন্নতার মধ্যেই হঠাৎ উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনৈতিক পরিস্থিতি। উদ্ভূত পরিস্থিতিতে আজ রোববার বিএনপি, জামায়াত এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। শুক্রবার রাতে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের কর্মীদের মধ্যে সংঘর্ষে সংঘর্ষকে ঘিরে সেনাবাহিনী ও পুলিশের লাঠিপেটায় নুরুল হক নূরের গুরুতর আহত হওয়ার ঘটনায় এই পরিস্থিতি তৈরি হয়। অন্তর্বর্তী সরকার সহ দেশের প্রায় সব দল এই ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। এমন পরিস্থিতিতে গতকাল শনিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের এক সভায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্তে সিদ্ধান্ত হয়। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম গতকাল বিকেলে সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্তের কথা জানান। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হচ্ছে, বিএনপির সঙ্গে সন্ধ্যা সাড়ে সাতটায়, জামাত ইসলামের সঙ্গে বিকেল সাড়ে চারটায় এবং এনসিপির সঙ্গে সন্ধ্যা সাড়ে সাতটায় বৈঠকের সময় নির্ধারণ করা হয়েছে। প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। যুগান্তরের শিরোনাম, ঝুলে যাচ্ছে জুলাই জাতীয় সনদ। খবরে বলা হচ্ছে, ঝুলে যাচ্ছে কাঙ্ক্ষিত জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ। সনদের দুটি বিষয় নিয়ে আগেই সনদের আইনি সনদের দুটি বিষয় নিয়ে আগেই সনদের আইনি ভিত্তি, দ্বিতীয়ত নোট অফ ডিসেন্ট বা আপত্তি দেওয়া সুপারিশগুলোর বাস্তবায়ন। অমীমাংসিত বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর দূরত্ব কমেনি, কোনো দল ছাড় কোনো দল ছাড় দেবে সেই ইঙ্গিতও মেলেনি। রাজনৈতিক দলগুলো সমন্বিত খসড়ার উপর ভিত্তিতে খসড়ার উপর যে মতামত দিয়েছে সেখানে প্রত্যাশার প্রতিফলন নেই। ঐকমত্যে না এসে রাজপথের হুমকি দিচ্ছে দলগুলো। এক্ষেত্রে নিজেদের পক্ষ ভারী করতে অন্যদের সঙ্গে যোগাযোগ করছে। ফলে জুলাই সনদের বাস্তবায়ন ও আইনি ভিত্তি নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এতে নির্ধারিত সময় পনেরোই সেপ্টেম্বরের মধ্যে জুলাই সনদের ঘোষণা কঠিন হয়ে যাচ্ছে। সর্বশেষ দলগুলোর দূরত্ব কমাতে তিনটি রাজনৈতিক দলের সঙ্গে আজ বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানতে চাইলে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, জুলাই সনদ ঝুলে যাবে কিনা তা আমি বলতে পারবো না, এটি আপনাদের বিশ্লেষণ, তবে আমাদের জায়গা থেকে আমরা কাজ করছি। কালের কণ্ঠ পত্রিকা শিরোনাম, রাজনীতিতে উত্তাপ শঙ্কা। এই খবরে বলা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে গণ অধিকার পরিষদের সঙ্গে জাতীয় পার্টির সংঘর্ষে নুরুল হক নূরের উপর নৃশংস হামলায় দেশের রাজনীতিতে উত্তাপ বাড়িয়েছে।
সমকালের শিরোনাম, ফলাফলে শিক্ষকের বৈষম্যের শিকার ষাট শতাংশ শিক্ষার্থী। প্রতিবেদনে বলা হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় ফলাফলের ক্ষেত্রে শিক্ষকের দ্বারা বৈষম্যের শিকার হন ষাট শতাংশ শিক্ষার্থী। চলতি বছরের মার্চ থেকে মে পর্যন্ত তিন মাস দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরিচালিত জরিপে এই তথ্য উঠে এসেছে। এতে ফলাফলে বৈষম্যের পাশাপাশি শিক্ষকের বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ করেছেন পঞ্চান্ন শতাংশ শিক্ষার্থী। সহপাঠী, বিশ্ববিদ্যালয় প্রশাসন ও কর্মচারীদের দ্বারাও শিক্ষার্থীরা বৈষম্যের শিকার হন বলে জরিপে উঠে এসেছে। শিক্ষার্থীরা প্রধানত লিঙ্গভিত্তিক, ধর্মীয়, শারীরিক ও জাতিগত বৈষম্যের শিকার হন বলে জরিপে দেখা গেছে। সার্বিকভাবে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া বিয়াল্লিশ শতাংশ তরুণ তরুণী বৈষম্যের শিকার হচ্ছেন, তাদের মধ্যে ছাত্রী একান্ন এবং ছাত্র উনপঞ্চাশ শতাংশ। বৈষম্যের কারণে শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব পড়ছে। বিষণ্ণতা, উদ্বেগ, একাকিত্ব ও পড়াশোনায় অনেকেই মনোযোগহীনতায় ভুগছেন। গতকাল শনিবার ভার্চুয়াল সংবাদ সম্মেলনে প্রকাশিত জরিপে জরিপের প্রতিবেদনে এসব তথ্য জানায় আঁচল ফাউন্ডেশন। আজকের পত্রিকা শিরোনাম, জাপায় হঠাৎ সক্রিয়তার উত্তাপ। এ খবরটিতে জানা যাচ্ছে, জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয় পার্টি বা জাপার নড়াচড়ায় হঠাৎ উত্তপ্ত হয়ে উঠেছে রাজনীতি। দলটি নিষিদ্ধ করার দাবিও উঠেছে আবার। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এর মূলে রয়েছে সুবিধার জন্য বারবার ভোল পাল্টানো জাপাকে ঘিরে তৈরি হওয়া সন্দেহ। জুলাই সনদ বাস্তবায়ন এবং সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর নিয়ে বিএনপির সঙ্গে জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির অনৈক্যের সময় জাপার এই সক্রিয়তা কয়েকটি দল সন্দেহের চোখে দেখছে। বণিক বার্তার শিরোনাম, শুধু সড়ক সেতু অবকাঠামো তৈরি উন্নয়ন নাকি স্বাস্থ্য খাতেও বিনিয়োগ বাড়াতে হবে। এ খবর বলা হয়েছে, বাংলাদেশ হেলথ কনক্লেভ দুই হাজার পঁচিশে বক্তারা বলছেন, দেশের সব উন্নয়ন তখনই সার্থক হবে যখন নাগরিকরা সুস্থ থাকবে। সুউচ্চ ভবন, বড় বড় সড়ক সেতু, বিদ্যুৎ কেন্দ্র, ইট পাথর, লোহা লক্কর নির্ভর উন্নয়ন অর্থহীন হয়ে দাঁড়াবে যদি মানুষ সুস্থ না থাকে। দেশের টেকসই উন্নয়নে স্বাস্থ্য খাতে বিনিয়োগের গুরুত্ব তুলে ধরেন বক্তারা। Bangladesh health conclave two thousand twenty ফাইভে প্রধান অতিথির বক্তব্য দেন অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। তিনি বলেন, মানসম্মত মৌলিক স্বাস্থ্যসেবা পাওয়া নাগরিকদের অধিকার, কিন্তু স্বাস্থ্য খাতে বরাদ্দ মোট দেশজ উৎপাদনের অর্থাৎ জিডিপির এক শতাংশেরও কম, যা অত্যন্ত দুঃখজনক। এই কারণেও সরকারি বেসরকারি খাতের সমন্বয় জরুরি। স্বাস্থ্য খাতে অনিয়মের ঘাটতি কোথায় এবং প্রতি বছর কেন মানুষ বিদেশে অর্থ ব্যয় করে চিকিৎসা নিতে যায় সেটা খতিয়ে দেখা উচিত বলেও মনে করি। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো।
ইসরায়েলি হামলায় ইয়েমেনের হুথি ইয়েমেনের হুথি নিয়ন্ত্রিত সরকারের প্রধানমন্ত্রী নিহত। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা ভাঙচুর। জলসীমা অতিক্রম না করার অঙ্গীকারে ট্রলারসহ আটক জেলেদের ফেরত। আরও ছত্রিশ ঘন্টা আইসিইউতে পর্যবেক্ষণে থাকবেন ডাকসুর সাবেক ভিপি এবং গণপরিষদের গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নুরুল হক নূরের খোঁজ নিয়েছেন বেগম খালেদা জিয়া। তাকে দেখতে ঢাকা মেডিকেল কলেজে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক। আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি গণ অধিকার পরিষদের। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে সংঘর্ষে আহত বত্রিশ জন, সেনা মোতায়েন। এবং পত্রিকার শিরোনাম, রাজনীতির অন্তরালে নতুন অঙ্ক। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যায় সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।